এই মাওলানা গো তো এত জ্ঞান দিও না তো। আমি কি মূর্খ? আমি শিক্ষিত, আমি কর্মজীবী, চাকরি করি, জ্ঞানী লোক। আমি যদি ঠিকমতো নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত করি, এটা কি আমার মানায়? মানায় না। তাই তো আমি করি না, আমি শিক্ষিত না। এই তাড়াতাড়ি সিন্নি সেমাই দেও তো, আর পাঞ্জাবিটা রেডি করো, আমার তাড়াতাড়ি যাই ঈদের জামাটা আগে বইতে হইব।
এ দঙ্গ তো, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, সেই ঈদের নামাজের লেগে বেফান হয়ে গেছে গা, সামনে যায় বইব।
এই তুমি বেশি বুঝছো না, মানুষ কি জানে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না? ঈদের জামাটা সামনে যায় বমু, সবাই বুঝবো ফরেস্টগার লোক, কি একটা বাপসাপ লমু, আতর সিন লাগাইয়া যামু, কিছু বাংটির টেকাও লইয়া যামু, নতুন নতুন নোট লইয়া যামু। দাও দাও।
এই সুদ খাওয়াইয়া, এই হারাম খাওয়াইয়া মানুষের সাথে বাটপারি করতে করতে এখন আল্লাহ লগো বাটপারি করা হিগে গেছো কেন নাকি? দুনিয়াত করলা করলা, পরকালে যাইতা না, সেখানে যাই হিসাব দিতা না।
এই মাওলানা গো তো এত জ্ঞান দিও না তো। আমি কি মূর্খ? আমি শিক্ষিত, আমি কর্মজীবী, চাকরি করি, জ্ঞানী লোক। আমি যদি ঠিকমতো নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত করি, এটা কি আমার মানায়? মানায় না। তাই তো আমি করি না, আমি শিক্ষিত না।
কি আমার শিক্ষিত চেতনা রে, কি জ্ঞানটা রে! মানুষ যখন লেখাপড়া করে না তার মতো নাস্তিক হয়। তুমি তো একটা নাস্তিক হইছো। হ্যাঁ, মানুষ লেখাপড়া করে ভালো হয়, জ্ঞান বুঝে, আর সে নাস্তিক হয়ে গর্ব করে। তোমার সংসারই করা আমার জন্য উচিত না।
এই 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 তুমি আর কিছু কইও না, আমরা কিন্তু এখন নাস্তিক না, এগিয়ে আর এখন কন যাইব না, এখন তো আমরা মমিন, মমিন, বুঝছো?
বুঝি বুঝি, তুমি মমিন না, মমিন না, মুনাফেক মুনাফেক।